আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে স্টাইল ফার্নিচার পক্ষ থেকে চার ড্রয়ার মানে চেস্টার ড্রয়ার আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। এটা আপনার 2.5 ফিট বাই 4 ফিট আছে এটা হাইট। চারটা ড্রয়ার আছে এখানে, অনেকে 3 ড্রয়ার দেয়, আমরা 4 ড্রয়ার দিচ্ছি এখানে। তো এটার কালারটা হচ্ছে ইতালিয়ান স্যালাস কালার, মাল্টি কালারও বলে। এটার আপনার মালয়েশিয়ান কাঠ দিয়ে তৈরি করা, এটা মালয়েশিয়ান কাঠ। আর এটার পিছনে 12 বেলি মোটা দেওয়া আছে, পিছনে পায়াটা কাঠের দেওয়া আছে, যাতে আপনার পানি বা কোনো কিছুতে ধোয়া মোছা যাতে নষ্ট না হয়। এখানে এই চারটা ডয়ার, একটা, দুইটা, এই যে চারটা ডয়ার দেওয়া আছে এরকম। এখানে আপনাদের সব কিছু রাখতে পারেন, অনেক মোটা দেওয়া আছে। আপনার এটা মার্কেট প্রাইস আমরা বিক্রি করি, ধরেন শোরুমের বিক্রি আছে 8,000, 8,500 টাকা। যদি আমাদের চ্যানেল থেকে আসেন আপনাদের 7,500 করে পড়বে। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাবেন, আমরা আপনাদেরকে বাসায় পাঠিয়ে দেবো। আর অর্ডার করার নিয়মটা হচ্ছে আপনি সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা বাসায় থেকে বাকি টাকা দিয়ে দিতে পারবেন। এছাড়াও আরও 400 কালেকশন আছে, আসলে আমরা গোডাউনে রাখছি, জায়গা স্বল্পতার কারণে শোরুমে রাখতে পারি নাই। আপনারা এই স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো ফার্নিচার লাগলে আপনারা যোগাযোগ করবেন। আমাদের ম্যানেজার আছে, উনি আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদেরকে দেখাবে। তো এখানে দোলনার কালেকশনও আছে, আরও হিউজ কালেকশন আছে, খাট আছে। আমাদের ফার্নিচার জগতের A to Z যা চান সবই পাবেন।